প্রাচীন ভারতের রাজারা শুধুমাত্র যুদ্ধের মাধ্যমে যে নিজেদের সাম্রাজ্য বিস্তার করত, এটা কিন্তু সত্যি নয়। তারা নিজেদের সাম্রাজ্য বিস্তার করার জন্য এক বিশাল যজ্ঞের আয়োজন করত, এক অলৌকিক যজ্ঞ, যেটি অশ্বমেধ যজ্ঞ নামে পরিচিত। কি ছিল সেই অশ্বমেধ যজ্ঞের মাধ্যমে? সত্যি কি এতে কোনো অলৌকিক কিছু ছিল, নাকি শুধুমাত্রই কিছু কুসংস্কার বা বিশ্বাস, নাকি কোনো রাজনৈতিক মতামত? আসুন আজকে আমরা জানব সেই পৌরাণিক ইতিহাস সম্পর্কে, সেই বিশাল অলৌকিক অশ্বমেধ যজ্ঞ সম্পর্কে। অশ্বমেধ যজ্ঞ নামটার অর্থই হচ্ছে ঘোড়ার বলি দেওয়া। অশ্ব মানে ঘোড়া আর মেধ মানে বলি। এই যজ্ঞেতে অশ্বের বলি দেওয়া হতো, কিন্তু প্রথমেই যে অশ্বের বলি দেওয়া হতো এটা কিন্তু নয়। একজন ঘোড়া সিলেক্ট করা হতো সেই যজ্ঞের জন্য, তারপর সেই ঘোড়াটিকে মুক্ত অবস্থায় ছেড়ে দেওয়া হতো এবং সেই ঘোড়ার পেছনে থাকতো রাজার সেনারা এবং সেনাপতি। সেই ঘোড়াটি যেখানে যেখানে যেত সেই ঘোড়াটি নির্ধারণ করত যে ওই রাজার সাম্রাজ্য ঠিক কতটা হবে। ঘোড়া নিজের ইচ্ছা মতো চারদিকে ঘুরে বেড়াতো। সে যেই রাজ্যেই পা রাখতো সেই রাজ্যের রাজারা হয় ওই রাজার কাছে আত্মসমর্পণ করত, নয়তো যুদ্ধের জন্য প্রস্তুতি নিত। যদি কোনো রাজা নিজের সাম্রাজ্য স্বইচ্ছায় আত্মসমর্পণ না করে দিতে না চায়, তখন তারা সেই সেনাপতি এবং সেনাদের সাথে ঘোড়াটাকে আটকে রেখে যুদ্ধ করত। সেই যুদ্ধে যে জিতত তারপরেই নির্ধারণ হতো তার সাম্রাজ্যটা ওই রাজা জয় করতে পারলো কি পারলো না। কিন্তু যদি কোনো রাজা সেই ঘোড়াটিকে না আটকাতো, তার মানে এটাই বোঝানো হতো তার সাম্রাজ্যটি ওই ঘোড়াটি যেই রাজাটা পাঠিয়েছে তার নামে সমর্পিত করলো। এইভাবেই একজন রাজার সাম্রাজ্য বিস্তার পেত এই অশ্বমেধ যজ্ঞের মাধ্যমে। এক বছর পরে ওই ঘোড়াটি ফিরে আসতো আবার রাজার রাজ্যে এবং তখনই সেই ঘোড়াটিকে বলি দেওয়ার জন্য একটি যজ্ঞ স্থাপন করা হতো। সেই যজ্ঞতে ব্রাহ্মণ বৈদিক মন্ত্র উচ্চারণ করত। কিন্তু শুধুমাত্র এই বিশ্বাস নয়, এর মধ্যে রয়েছে এক আধ্যাত্মিক ব্যাপার। রাজারা মনে করতেন এই যজ্ঞের মাধ্যমে স্বয়ং ব্রহ্মা, ইন্দ্রদেব এবং নানা দেবতারা উপস্থিত থাকেন অলক্ষ্যে। স্বয়ং ব্রহ্মার ইচ্ছায় ইন্দ্রদেব রাজাকে বর প্রদান করে ন্যায়ের মাধ্যমে রাজত্ব করার জন্য। এই অশ্বমেধ যজ্ঞ নিয়ে নানা বিতর্ক রয়েছে। অনেকে বলেছেন যখনই অশ্বমেধ যজ্ঞ হতো তখন ঘোড়ার পাশে রানীকেও বসানো হতো। আবার অনেক বিতর্ক মন্তব্য রয়েছে যে এই ঘোড়ার সঙ্গে রানীকে রাত কাটাতে হতো। পৌরাণিক মতে এর এক আধ্যাত্মিক কারণ রয়েছে। কারণ তারা মনে করতেন একজন সাম্রাজ্য তখনই সঠিকভাবে চলতে পারে যখন রাজা ও রানীর মধ্যে ঐক্য থাকবে। এই নিয়মটি নাকি রাজা ও রানীর ঐক্যের প্রকৃতি।
অশ্বমেধ যজ্ঞের কথা আমরা মহাভারতেও পেয়েছি। স্বয়ং যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। তিনিও একটি ঘোড়াকে ছেড়ে দিয়েছিলেন তার সাম্রাজ্য ঠিক করার জন্য এবং সেই ঘোড়াটির সঙ্গে পাঠিয়েছিলেন অর্জুনকে। অর্জুন সেই ঘোড়াটি নিয়ে অশ্বমেধ যজ্ঞ চলাকালীন ঘোড়াটির সঙ্গে থাকা অবস্থায় অনেক যুদ্ধ করেছেন। সেই নিয়ে নানা ঘটনা আমাদের জানা। এরপর যজ্ঞ শেষে ওই ঘোড়াটিকে বলি দেওয়া হতো এবং রাজা সুষ্ঠুভাবে তার সাম্রাজ্য পালন করতে পারত। কিন্তু এই অশ্বমেধ যজ্ঞকে আজকের ইতিহাসবিদরা মনে করেন এটি শুধুমাত্রই একটি ধর্মীয় বিশ্বাস কিংবা রাজনীতি এবং মানচিত্র ঠিক করার একটি খেলা। কিন্তু প্রাচীনকালে এই অশ্বমেধ যজ্ঞটাকেই ভগবানের আশীর্বাদ বলে মানা হতো। এর মধ্যে রয়েছিল আধ্যাত্মিক একটি বিষয়। তাহলে আপনার মতামতটি কি? সত্যি কি এতে শুধুমাত্র একটি নিরীহ প্রাণীর বলি দেওয়া হতো, নাকি কিছু কুসংস্কার এবং গোঁড়ামির ফল এই অশ্বমেধ যজ্ঞ? আপনার মতামতটি অবশ্যই কমেন্টে লিখুন। আমাদের প্রাচীন ভারতকে নিয়ে অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে, যার অনেক কিছুই আমাদের অজানা। যদি আপনি এরকমই রহস্যময় এবং অজানা কিছু ইতিহাসকে জানতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।